জি, আসসালামু আলাইকুম।
বলেন
জি, আমি বাংলাদেশ থেকে ময়মনসিংহ থেকে বলতেছি। ভাই ভালো আছেন?
বলেন বলেন। জি
জি, আমার প্রশ্ন যে আমার একটা ছেলে আছে 18 মাস বয়স, সে সারা রাত ঘুমায় না, 2টা 3টায় ঘুমায়, কিন্তু আমি যখন ঘুমাই কিন্তু তখন ফজর নামাজটা পড়তে পারি না।
বলেন।
আমি যখন ঘুম থেকে উঠি তখন সকাল 8টা বাজে, আমার অফিসের সময় হয়ে যায়, কিন্তু নামাজটা পড়তে পড়তে আমার 10টা 11টা বেজে যায়।
তো প্রশ্ন কি আপনার?
এক্ষেত্রে
আল্লাহ হেদায়েত করুন। প্রশ্ন কি?
প্রশ্ন হচ্ছে, আমি নামাজ পড়তে পড়তে আমার নামাজটা 11টা বা 12টা বেজে যায়, এক্ষেত্রে আমার করণীয় কি?
এই ক্ষেত্রে আপনি কাবিরা গুনাহগারী। হ্যাঁ, আপনি কাবিরা গুনাহকারী, কাবিরা গুনায় লিপ্ত, এই জন্য তো বলে আল্লাহ হেদায়েত করুন। জি, আপনার ছেলের জন্য আপনার ওয়াক্ত পার হয়ে চলে যায়, সূর্য উঠে যায়, এটি কাবিরা, বড় কাবিরা গুনাহ, বরং এটি হচ্ছে কুফর। ওয়াক্ত পার হয়ে যায় যদি এইভাবে, তো অনেক সময় কুফর হয়ে যায়। সেখানে অবহেলা থাকে, হ্যাঁ, অলসতা থাকে, গাফিলতি থাকে, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার উদ্দেশ্য থাকে, প্রায়োরিটি থাকে দুনিয়ার, হ্যাঁ, ঘুমকে আপনি আপনি প্রায়োরিটি দিচ্ছেন, তাহলে এটা কুফর হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুন। আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, এটি সীমা লঙ্ঘন, ওয়া আসারাল হায়াত, পার্থিব জগৎকে প্রেফার করলো, পার্থিব জগৎকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, ঘুমকে সালাতের উপর প্রাধান্য দেওয়া যায়, আগে ঘুমটা পুরা করে 5-6 ঘন্টা, তারপরে সকাল 8টায় উঠব। আল্লাহ হেদায়েত করুন। অনিচ্ছাকৃত চেষ্টা করেছেন, তারপর উঠতে পারেননি, তারপরে কাজা হয়েছে, এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাকারহা, যখনই স্মরণ হবে, যখনই ঘুম ভাঙবে তখনই পড়ে নেবেন। তো 8টায় উঠে তারপরে আবার 10টা 11টা পড়ে ওঠা, তার একটা ভুল আছে, কিন্তু ওর চেয়ে বড় অন্যায় হচ্ছে কাবিরা গুনাহ হচ্ছে, ওর চেয়ে বড় কাবিরা গুনাহ হচ্ছে আপনার ওয়াক্ত সূর্য উঠিয়ে দেওয়া ফজরের সালাতের ক্ষেত্রে, আসরের ক্ষেত্রে সূর্য ডুবিয়ে দেওয়া, ওয়াক্ত পার করে দেওয়া। কথা বোঝা গেছে? আল্লাহ হেদায়েত দান করুন। আপনাকে পরামর্শ দেবো, আপনার বাচ্চা ঘুমায় না তো আপনি একজন পুরুষ মানুষ, হ্যাঁ, সেটা আপনার স্ত্রী যদি বলতো সেটাও তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আর আপনার বাচ্চার জন্য ঘুমাবেন না, মাশাআল্লাহ, একটা বাচ্চাকে এই অবস্থা, তাহলে যারা 2, 4, 10টা বাচ্চা নিয়েছে এবং মানুষ করেছে তাদের কি অবস্থা হয়, তারা তো দুনিয়া বাঁচত না, তাহলে আপনার মতো হইল। আল্লাহ হেফাজত করুন। আপনি যেমন চলার চেষ্টা করবেন তেমন আল্লাহ তৌফিক দেবেন। জি, আপনাকে ভালোভাবে বলছি, এর জন্য কিছু পার্থিব তদবির রয়েছে আর ইমানি তদবির, ইমানি প্রচেষ্টা রয়েছে। পার্থিব আপনার তদবির হচ্ছে, প্রচেষ্টা হচ্ছে যে আপনি বাচ্চাকে সকালবেলা ঘুম দেবেন, আপনি আসর পরে ঘুম দেবেন। আজকে আমার একজন প্রিয়জনকে বলছিলাম যে বাচ্চাদেরকে আসর পর ঘুম দেবেন, আসর পরে ঘুমাবে আর উঠবে মাগরিবে 6টায় উঠবে, তারপর রাত 10টায় ঘুমাবে, কি করে ঘুমাবে? কি করে ঘুমাবে? সবসময় ঘুমাইতে থাকবে? তাহলে এদেরকে আপনি আসর আগ পর্যন্ত ঘুম শেষ, ছোট বাচ্চা হোক তো বড় হোক, আসর আগ পর্যন্ত ঘুম শেষ, আসর পর আর কোনো ঘুম নেই। জি, আসর পর এটা ঘুমাবার সময় না, আসর পর ঘুমাবার রাতে ঘুম আসবে না, কারো ঘুম আসবে না। এটা করবেন। জি, আসর পরে ঘুমিয়ে গেছে আপনার বাচ্চা, আর 18 মাসের বাচ্চা বলছেন, অথবা 8 মাসে যাই হোক না কেন, আর মাগরিব পরে ঘুমিয়ে গেছে, আর তারপর রাত 10টা আবার ঘুমাইতে হবে, এটা হয় না তো মানুষ। আল্লাহ হেদায়েত দান করুন। আর 2 নম্বর ইমানি তদবির হচ্ছে যে আপনি সর্বাত্মক চেষ্টা করবেন, আর আপনার বাচ্চা যদি নাই ঘুমায় তাহলে আপনার স্ত্রী সেটাকে সামলাবে, আর আপনি ঘুমিয়ে যাবেন, আপনি ঘুমিয়ে যাবেন। অন্তত আপনি একজন তো জামাত ধরার চেষ্টা করেন, আর ওয়াক্তে সালাতটা পড়ার চেষ্টা করেন, আর তারপর উঠতে পারবেন না কেন? 1 ঘন্টা পর উঠবেন না? দুনিয়ার কাজ থাকলে 1 ঘন্টা পরে আধা ঘন্টা পরে জাগেন না, সারা রাত জেগে ফ্লাইট ধরছেন, কখনো ফ্লাইট মিস করছেন, সারা রাত জেগে ট্রেন ধরছেন, স্টেশনে পড়ে থাকছেন, সারা রাত জেগে আপনি বাস স্টপে পড়ে থাকছেন, জি সব করছেন, দুনিয়ার সমস্ত কিছু করছেন। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। জি, বারাকাল্লাহ।